বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা প্রবেশ করছি এখন যে রোড দিয়ে জেদ্দা থেকে মক্কার উদ্দেশ্যে গমন করছি।
14 তারিখ না 20 তারিখ না আরো সকালের ফ্লাইট।
যেই গেটটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মক্কা গেট। মক্কা আল মুকাররমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবীর সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ ঘর যেই শহরে রয়েছে, জমিন সৃষ্টির সঙ্গে সঙ্গেই যেই ঘরের অবতারণা হয়েছিল তার নাম হচ্ছে বাইতুল্লাহ। এই মক্কাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বাক্কা হিসাবে তিনি বর্ণনা করেছেন, জিকির করেছেন। মক্কা প্রবেশের চারপাশে রয়েছে হুদুদুল কাবা। হুদুদুল কাবা, কাবার বর্ডার। এই বর্ডারের মধ্যে, এই চৌহদ্দির মধ্যে কোনো অমুসলিমকে প্রবেশ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রহিবিটেড, নিষিদ্ধ রয়েছে। মক্কা প্রবেশের জন্য মানুষের হৃদয়ে ভালোবাসার সর্বশ্রেষ্ঠ যেই নমুনা তা হল সেই আল কুরআন গেট আর রেহাল।
দূর দেখা যাবে।
মক্কাকে সবচেয়ে সম্মানিত করেছে আল্লাহর ঘর, দ্বিতীয়ত কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি চলে আসলেন, তার জন্ম হলো এই মক্কায় বাইতুল্লাহর পাশে, যেটা ছিল the age of ignorance, আইয়ামে জাহেলিয়া, অন্ধকার যুগ, কালো যুগ, যেখানে কোনো বিচার ছিল না। War, women and wine were their observing passions of the Arabs. সেই আরবের অসভ্য লোকগুলোকে, বারবারিয়ানস, আনসিভিলাইজড লোকগুলোকে যিনি সিভিলাইজড করলেন তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি কিভাবে করলেন? শুধুমাত্র তার কাছে ছিল ওয়াহির জ্ঞান। 40টি বছর পার হলো, এই মক্কার ভালো মন্দ কোনো বিষয় তিনি নাক গলান নাই, কারণ তার কাছে জ্ঞান ছিল না। আল্লাহ তাআলা 40 বছর পূর্ণ হওয়ার পরে তাকে জ্ঞান দান করলেন, ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক।
এই যে গেটটি দেখছেন, এর নাম হচ্ছে মক্কার আল কুরআন গেট। কোটি কোটি টাকা খরচ করে এই গেটকে তৈরি করেছেন যে বাইতুল্লাহ তুমি যাচ্ছ, এর মূল উৎস হচ্ছে আল কোরআন, যেখান থেকে আমরা জানতে পেরেছি, যার কাছ থেকে জ্ঞান নিয়েছি, সেই আল কোরআনকে স্মরণ করার জন্য এই গেটকে মানবতার মুক্তির একমাত্র সনদ, কনস্টিটিউশন আল কোরআন, যে কোরআনের কারণে আজকে আলোকিত হয়েছে মক্কার মরু প্রান্তর থেকে বিশ্ব থেকে বিশ্বময়, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ মেরু, পৃথিবীর সর্বত্র ছড়িয়ে পড়েছে যেই কোরআনের জ্ঞান, এলেম, নলেজ বিশ্বব্যাপী, তার নাম আল কোরআন। মানবতার মুক্তির একমাত্র মহাসনদ আল কোরআন। এই কিছুক্ষণ আগালেই, কিছু দূর আগালেই আমাদের চোখে কিন্তু নজরে পড়েছে বাইতুল্লাহর পাশে ক্লক টাওয়ার, যেটা অনেক 112, 20 বা 22 তলার মতো। আপনাদেরকে আমি একটু জুম করে যদি দেখাই, আমাদের নজরে পড়েছে অলরেডি বাইতুল্লাহর সেই ক্লক টাওয়ারের সর্বোচ্চ শৃঙ্গ, যা আমাদের নজরে পড়েছে অলরেডি। বিশ্ব ভালোবাসার মানুষের, মুসলমানদের হৃদয়ের একমাত্র ঘর বাইতুল্লাহ জিয়ারতের জন্য মানুষ ছুটে আসে পঙ্গপালের মতো। আল্লাহ তাআলা তার কোরআনে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ খরচে সক্ষম ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা তার ঘর তাওয়াফ, উকুফি আরাফা, মিনা মুজদালিফায় অবস্থান, জামারাত ইত্যাদি সমস্ত কর্মকাণ্ড করার জন্য ফরজ করে দিয়েছেন সক্ষম ব্যক্তিদের জন্য। আল্লাহ তাআলা তার দয়ায় এই পৃথিবীর দ্বিতীয় যে পর্বত চালু হয়েছিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের থেকে, নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে পৃথিবীটি বালুময়তে ঢেকে গিয়েছিল বাইতুল্লাহ। পুনর্নির্মাণের কাজ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম তারই পুত্র ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলেন। তারা একটি কাবার গাঁথুনি দিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর সেই দোয়া শুনে তারই পুত্র ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন আমিন।
সেই ঘরে আসার জন্য আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা অত্যন্তই সৌভাগ্যবান। আমরা আসতে পেরেছি, আল্লাহর কাছে শুকর গুজার হচ্ছি, বারবার রবের দরবারে শুকরিয়ায় মাথা অবনত করছি আর বলছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদের জন্য কাবাঘর দেখার সৌভাগ্য দান করুন, আসার জন্য তৌফিক দিন, আমিন।
আমিন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।